আজ প্রজাতন্ত্র দিবসে একজন ভুলে যাওয়া দেশপ্রেমিকের গল্প দিয়ে শুরু করি। ভগৎ সিংয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করা সেই মহান দেশপ্রেমিক, যাকে আমরা শুধুই দিয়েছি অবহেলা, এমনকি হয়তো মনেও রাখিনি তার নাম। তিনি বটুকেশ্বর দত্ত। উনিশশো দশ সালের আঠেরোই নভেম্বর পশ্চিমবঙ্গের বর্তমানে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার ওয়ারি গ্রামে জন্মগ্রহণ করে বটুকেশ্বর। সালটা উনিশশো উনত্রিশ সালের আটই এপ্রিল। ব্রিটিশদের রক্তচক্ষুকে উপেক্ষা করেই সাহসিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন দুই যুবক। দেখিয়ে দিলেন ভারতীয়রা স্বাধীনতার লড়াইয়ের জন্য পিছিয়ে আসবে না, বরং স্বাধীনতা ছিনিয়ে আনতে লড়াই চলবে। এই দুই যুবকের মধ্যে একজন ছিলেন বটুকেশ্বর দত্ত, আর একজন ছিলেন ভগৎ সিং। ওই দিন নয়াদিল্লির কেন্দ্রীয় সংসদ ভবনে বোমা নিক্ষেপ করলেন বটুকেশ্বর এবং ভগৎ সিং। পরিকল্পনা মোতাবেক বোমা দুটি নিক্ষেপ করলেন তারা, যাতে কারো কোনো ক্ষতি না হয়। চারিদিকে হৈ হৈ রব উঠল। বটুকেশ্বর দত্ত ও ভগৎ সিং নিজেদের বক্তব্যের সমর্থনে ইস্তাহার ছড়িয়ে দেন, দিলেন স্লোগান এবং শান্তভাবে গ্রেপ্তার বরণ করলেন। স্বাধীনতা সংগ্রামীদের তখন একের পর এক শুলে চাপাচ্ছে ব্রিটিশ শাসকরা। বোমা নিক্ষেপ করার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হলো ভগৎ সিংকে। অন্যদিকে সঙ্গী বটুকেশ্বর দত্তের জীবন হলো আরও বেদনাদায়ক। প্রথমে বটুকেশ্বর দত্তকে লাহোর জেলে বন্দি রাখা হয়। জেলে নরকের থেকেও খারাপ দিন কাটিয়েছেন তিনি। একদিকে ব্রিটিশ বন্দিরা পেতেন ভালো মানের খাদ্য, বস্ত্র, প্রতিদিনের সংবাদপত্র, এমনকি পছন্দ মতো বইও। অন্যদিকে ভারতীয় বন্দীদের সাথে চলত অমানবিক অত্যাচার। যখন জেল থেকে ছাড়া পেলেন বটুকেশ্বর, তখন তার শরীরে দানা বেঁধেছে টিউবারকুলোসিস। কিন্তু কোনো জ্বরবালাইকে কোনো দিনই আমল দেননি বটুকেশ্বর। বিপ্লবের দিশায় পথ চলা বটুকেশ্বর যোগ দেন বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনে। আরও একবার জেলবন্দি হতে হয় তাকে। স্বাধীনতা পরবর্তী দিনগুলিতে চরম দারিদ্রতাকে সঙ্গে নিয়ে দিন যাপন করেছেন নিরালায়। একটি সিগারেট কোম্পানির এজেন্ট হিসেবে কিছুদিন কাজ করেন, তারপর ট্যুরিস্ট গাইড হিসেবেও কাজ করেছেন। স্ত্রী অঞ্জলি একটি প্রাইভেট স্কুলে শিক্ষকতায় নিযুক্ত ছিলেন। না মিলেছে কোনো সরকারি স্বীকৃতি, না কোনো সহযোগিতা। এইভাবেই স্বাধীন ভারতে দিন কেটে যায় বিপ্লবী বটুকেশ্বর দত্তর। জীবন সায়াহ্নে মেলেনি চিকিৎসার টাকা পর্যন্ত। তার প্রতি অবহেলার ছাপ ছিল পরতে পরতে, তবে অভিযোগ তিনি কোনোদিনই করেননি। জীবনের শেষ বেলায় এসে শেষ পর্যন্ত দিল্লির এইমস হসপিটালে উনিশশো পঁয়ষট্টি সালের কুড়ি জুলাই বিপ্লবী বটুকেশ্বর দত্তের প্রয়াণ ঘটে।